আজকে আমি মুখ খুলতে বাধ্য হচ্ছি, এরকম অন্যায় দিনের পর দিন হয়ে যাবে আমার উপরে, আর আমি সেই সমস্ত জিনিস মুখ বুজে সহ্য করে যাব, এটা হতে পারে না। এই দিনের পর দিন এরকম অপমান বা এরকম লাঞ্ছনা বা এরকম যন্ত্রণা হতে পারে, সেটা একটা মেয়ের পক্ষে কখনোই সহ্য করা সম্ভব নয়। তোমরা আজকে বলবে যে দিদি তোমার কি হয়েছে, এই সমস্ত কি হয়েছে না হয়েছে এটা জানার জন্য আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে তোমরা সমস্ত কিছু আজকে জানতে পারবে। আজকে বিশ্বাস করো বন্ধুরা, আমি থাকতে না পেরে কিন্তু আজকে তোমাদেরকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তোমরা প্লিজ কন্টিনিউ করো ভিডিওটি। চুলের মুঠি ধরে না একদম বাইরে বার করে দেবো, একেবারে বাইরে বার করে দেবো, এরকম কথা যদি আর দ্বিতীয়বার শুনি। আজকে আমি তোমাদের সামনে সেই সমস্ত ভানটা ফোটাতে এসেছি যেগুলো তোমাদের শোনাটা দরকার। এই রকম বদতমিজ দিনের পর দিন হতে থাকবে, আর সেটা আমি সোশ্যাল মিডিয়ায় থেকে আমি সহ্য করব সেটা তোমরা ভেবো না যে এই রকম ভুল কখনো তোমাদের দিদি হতে দেবে। এরকম বদতমিজি করলে কিন্তু একদম চুলের মুঠিটা ধরে না একেবারে বাইরে বার করে দেবো। আজকে তোমাদের এই দিদির মাথায় কিন্তু ভীষণ রাগ হয়ে গেছে, আর সেই জন্যেই কিন্তু আজকে এই ভাষাতে এইভাবে কথা বলছে। যারা যারা আমার সাথে একমত তারা তারা আমার এই ভিডিওটাতে কন্টিনিউ করবে এবং কমেন্ট করে জানাবে তোমরাও একমত কিনা। তোমরা আজকে বলবে দিদি কি ব্যাপার, কিছু ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না, তোমার সাথে কি কিছু হয়েছে? হ্যাঁ, ইনফ্যাক্ট আমার সাথেও হয়েছে। কি হয়েছে সমস্তটা বলবো, সমস্তটা জানলে তোমরা বলবে এত বড় অন্যায় হচ্ছে সেখানে দাঁড়িয়ে তুমি এইভাবে প্রতিবাদ করছো, এটাই তোমাদের মনে আসবে। ব্যাপারটা ঘটেছেটা কি? হ্যাঁ, এই রকমই কিন্তু প্রতিবাদটা জানিয়েছে ইমন চক্রবর্তী। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো বন্ধুরা, ইমন চক্রবর্তী একটি কলেজে শো করতে গেছিল, সেখানে গিয়ে কিনা তাকে বলা হয় বাংলা গান আমরা শুনবো না, আমরা শুনবো হিন্দি গান, আমরা বাংলা গান শুনবো না। তখন ইমন চক্রবর্তী কিন্তু একটি কথা বলে, যদি এটা অন্য কোনো জায়গায় হতো না, চুলের মুঠি ধরে একেবারে ক্যাম্পাসের বাইরে বার করে দিত। তুমি বাংলায় থাকছো, বাংলার খাচ্ছ, বাংলার পড়ছো, বাংলায় চাকরি করছো, আর বাংলা গান শুনবে না মানে? এইরকম অভদ্রতা যাতে না হয় সেই জন্য তিনি কিন্তু কড়াভাবে প্রতিবাদ করেছে। এখানে আমি কেন বললাম, এবার তোমাদের চিন্তা হবে যে দিদি তাহলে তুমি তোমার নামটা কেন এন্ট্রি করলে, যে তোমার সাথেও এরকম হয়েছে সেই ঘটনাটা বলো। আরে ইমন চক্রবর্তী একটা জায়গায় মানে একটা প্ল্যাটফর্মে শো করছে বলে যে শুধুমাত্র তাকেই বলা হচ্ছে তা না, এরকম আমার মতন অনেক ভাই বোনেদের কিন্তু এরকম একটা ফেজের মুখোমুখি হতে হয়।
যেখানে গিয়ে কিনা বাংলায় কথা শুনবো না, অন্য কোনো ভাষায় বলবে। কেন হে? আমরা বাংলায় থাকছি, বাংলায় পড়ছি, বাংলায় খাচ্ছি, আমরা ইংরাজি জানি, হিন্দি জানি, সেটা পরের ভাষা, পরের ব্যাপার। কিন্তু আমরা যে বাংলায় থাকছি সেখানে এসে বলছো কিনা বাংলা শুনবো না, হিন্দি ইংরাজি এই সমস্ত শুনবো। বস নমস্কার, যেতে পারো, বাংলা থেকে বিদেয়ী হতে পারো তারা যাদের এরকম মনে হয়। বাংলায় থাকছি, বাংলা আমাদের কাছে গর্ব, বাংলায় বলবো না তো কিসে বলবো? এরকম আমার মতন অনেক ভাই বোনেরা এই সমস্ত জিনিস ফেস করেছে, যে কারণে কিনা আমি তাদের হয়ে বললাম যে আমারও সাথে এই ঘটনাগুলো ঘটেছে। That's clear. আমি তোমাদের সাথে আশা করি সমস্তটা ক্লিয়ার করে দিতে পারলাম। একবার শুনে নাও যে ঠিক ইমন চক্রবর্তী কি ভাষায় তর্জমাটা করেছে, কি ভাষায় সে প্রতিবাদটা করেছে, একবার প্লিজ ক্লিপসটা শুনে নাও।
তুমি বাংলায় থেকে যদি এই কথাটা বলো, আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখে বলো আমি বাংলা গান শুনবো না, অন্য কোনো জায়গা হলে না চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত। ফালতুগিরি করো না, একদম করো না। এই স্টেটটার নাম বাংলা, সুতরাং সব শোনো, মারাঠি গান শোনো, পাঞ্জাবি গান শোনো, গুজরাটি গান শোনো, ইংরেজি গান শোনো। তুমি কে হে? তোমার সাহস এত বড়, বলছো বাংলা গান শুনবো না? ওর যদি সাহস থাকে ওকে স্টেজে পাঠাও, দেখি ওর কত বড় সাহস আছে। এসব করো না, এই ভণ্ডামিগুলো করো না। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো, পয়সা রোজগার করছো বাংলায় থেকে, বাংলা গান শুনবে না বলছো?
আশা করি বন্ধুরা তোমাদের ভীষণ ভালো লেগেছে। এই রকম প্রতিবাদ প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মেয়ে যেন করে, সেটা আমি চাই, একান্ত অনুরোধ। কারণ প্রতিবাদ না করলে অন্যায় আমাদের ওপরে কিন্তু চেপে বসবে, আর সেই অন্যায়ের সাথে সাথ দেয় যারা, তারাও কিন্তু অন্যায় করে। সুতরাং সেই অন্যায় রুখে দাঁড়ানোর জন্য এরকম প্রতিবাদী গলার দরকার। আমি জানি ইমনকে অনেকেই বলবেন, মানে শ্রদ্ধেয় ইমনকে অনেকেই বলবেন যে বহুত ন্যাকামো করে, অনেক অনেক সময় অনেক কিছু ন্যাকামো করে আমাদের সামনে প্রেজেন্ট করে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ন্যাকামো হতে পারে তার নিজস্ব ব্যাপার, কেউ বেশি করে কেউ কম করে, হতেই পারে, কিন্তু এই প্রতিবাদ সবাই করতে পারে না। এই প্রতিবাদ যে ইমন চক্রবর্তী, মাননীয় ইমন চক্রবর্তী গায়িকা যে করতে পেরেছেন, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ তাকে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আজকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।